তোমার ফেভারিট কোনটা হোটেল? একটা হচ্ছে আমাদের মানে ডেকাস লেনের জয়মা তারা অরুণদা 1 নম্বর, সেকেন্ড হচ্ছে ডিজে অরুণ, 3 নম্বরটা হচ্ছে মিষ্টিদি কালিদি।
চোখ কেন লাল? কি গাঁজা ভাজা খেয়ে থাকে?
আমার কোশ্চেন,
কোনো হুমকি পাইনি। আমাদের অশোকনগর পুলিশ স্টেশন আছে, অঞ্চলের যে পৌরপিতা, তার সাপোর্টে। মানে অরুণদার জায়গাটা কোথায় বুঝতে পারছো তো?
The next day.
Biryani biryani biryani, I love biryani. Biryani biryani, I don't like it. Take two. Biryani biryani biryani, I can't avoid, but biryani likes me. ভুল বললাম না? Take three. Biryani biryani biryani, I can't avoid, but biryani likes me. I দেখো ভাই, টাইটেল থাম্বনেল ট্রেলার দেখা হয়ে গেছে। তো আজকে আমি এসেছি ভাই আমেরিকান দাদার কাছে বিরিয়ানি ট্রাই করতে, তারপর অশোকনগরে। মেইনলি এই হচ্ছে দোকানটা। খাসি, গোটা খাসি, 1 নম্বর খাসি, 2 নম্বর খাসি, 3 নম্বর খাসি। তো গাইস মানে ফার্স্ট হচ্ছে কাটবে এই খাসিটাকে। তুই হচ্ছে ফার্স্ট আজকে মানে হবে পিস বিরিয়ানির জন্য।
আর ওটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে মুরগি,
মেকনি মেক মোরগ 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 বিরিয়ানি।
Poultry poultry.
জিতে জিতে ছবিটা দেখ জামাই।
তো গাইস আজকে হবে ভাই একটা মিনি টাইপের podcast, তা হচ্ছে ভাই আমেরিকান দাদার সাথে। আমরা এখানে এখন এসছি, আগে যাবো দোকানে, দেখবো ওখানে কিরকম করে বিরিয়ানি বানায়, দেন হবে বিরিয়ানি কাটিং। হ্যাঁ ভাই, তারপর হবে ভাই ছোট করে একটা podcast. তো গাইস এটা হচ্ছে মেইনলি মানে একদম পুরো ভাই রান্না বান্নার জায়গাটা। এই রান্না হয় একদম গাইস পুরো কাঠের জালে। আর দেখো এ হচ্ছে ভাই আমুল গোল্ড, যাকে গাইস দেওয়া একদম গাইস পুরো হচ্ছে বিরিয়ানির মধ্যে সব থেকে ভাই দামি মিল্ক। এখন হচ্ছে আমি আসি রান্নাঘরের এখানটাতে গাইস, একদম পুরো কারখানাটায়। আমার সঙ্গে কে আছে? এদিকে আসুন স্যার, একদম গাইস পুরো ওয়ার্ল্ড ফেমাস, এখন পুরো পশ্চিমবঙ্গ খ্যাত আমেরিকান দাদা গাইস দীপঙ্কর দা।
না না না, আমি যে বিজনেসম্যান ভাই একজন, আমি সেলিব্রিটি না, খ্যাত না, কিছু না।
না সত্যি বলতে
দাদার চোখ কেন লাল? দাদা কি গাঁজা ভাজা খেয়ে থাকে?
হ্যাঁ, আমারও কোশ্চেন, মানে এই গরমে নাকি
হ্যাঁ, এবার তুই বল চোখটা লালটা কেন?
মানে গাইস এখানে যা আগুনের তাপ, খাবার পুরো বাইরে, গাইস পুরো অবস্থা পুরো খারাপ, মানে পিছনে ওই একটা, সামনে এই একটা, আর এরকম থাকা পুরো আগুনের মধ্যে।
আর ধোয়া, আর পেছনে একটা আছে দেখ, দুটো।
বলে গাঁজা মাজা খেয়ে দেখো তুমি এরকম বেকার বেকার।
অনেকে বলে দেখ কাজ এটা এটা এরকম না যে আমি শুধু যে গরমে থাকি না, আমি যেরকম আগুনের সামনে থাকি, কিছু কিছু মানুষ আছে যারা সকালবেলা উঠে ওই বনগাঁ লোকালে করে বনগাঁ থেকে এই গরমে শিয়ালদা যায়, তাদেরও একটা কষ্ট আছে, যার যার কষ্ট তার জায়গায় করে।
হ্যাঁ, প্রচুর লোক আছে।
কিন্তু এই জায়গায় স্পেশালি লাল হয়ে যায় এই কারণে।
আমার চোখের জল এখনই বেরোচ্ছে,
এখানে একটা কথা বলবো, এখানে একমাত্র ফুটবলার যারা আছে তারাই এসে তোমার এসব ডায়লগ দেবে নিশ্চয়ই, তাই তো?
হ্যাঁ, কি
বাপরে বাপ। এখন হচ্ছে মেইন টাইম, এখানে মানে একদম পুরো হাঁড়ি মানে রেডি করার। এটা হচ্ছে মেইনলি রান্নাঘরটা, এখানে বিশাল আগুন এখানটায় দেখো, এই যে পুরো লাল জায়গাটা হয়ে রয়েছে।
দুটোই আছে, চিকেন মাটন আমাদের একসাথে থাকে। নিচে আছে, সবার নিচে আছে আলু, তার উপরে চিকেন মাটন, তার উপরে আছে বিরিয়ানি মশলা, দই, খোয়া ক্ষীর, তারপর হচ্ছে আলু বোখরা, তারপর হচ্ছে গোলাপের পাপড়ি, এটা দিয়ে আর ইয়ে আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অরিজিনাল দেশি দাদা
অরিজিনাল ডুপ্লিকেট জানি না, ঘি এটা জানি।
ঘি। তো কাস্টমার খেয়ে কি বলছে?
হ্যাঁ অবশ্যই ভালো, কাস্টমার কি সবাই ভালো বলে?
ভালো বলছে। কিছু কিছু খারাপ বলে নাকি?
কেউ এরকম কোনো দোকান নেই, রেস্টুরেন্ট নেই যে সব কাস্টমাররা বলছে ভালো, একটাও দেখাতে পারবে না।
না।
তো গাইস মেইনলি এখন পাশে আছে আমার আমেরিকান দাদা মানে দীপঙ্কর দা। তো তোমার জন্য মানে আমি কিছু মানে কোশ্চেন নিয়ে এসেছি, ছোট একটা podcast হবে, ঠিক আছে?
প্রশ্ন করার আগে যেটা আমার মনে হবে যে উত্তর দেওয়া যাবে সেটা আমি দেবো, আর যদি মনে হয় যে আমি কোশ্চেনের উত্তর দেবো না, আমি কিন্তু সরাসরি বলে দেবো যে এই কোশ্চেন নেই।
বলো। হ্যাঁ একদম একদম একদম, তোমার সেটা মনে মতো তুমি বলবা। ফার্স্টেই বলো তুমি কেমন আছো তুমি?
ভালো আছি, ভালো আছি খুবই, কিন্তু ওই একটুখানি আমার দোকানে আগের দিন একটা অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হয়ে গেছিলো বলে, হ্যাঁ পা পুড়ে গেছে বলে একটুখানি মনটা খারাপ ছিল।
ওই বললো ফ্যান ফ্যান পড়ে গেছে দাদার পায়ে।
তবে আজকে দেখলাম ভালোভাবে কাজ করছে, একদম ঠিকঠাক ছিল।
বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আছে আমার মা, আমার দাদা, বৌদি, আমার একটা ছোটো ভাইজি আর আমার বউ আর আমি।
আচ্ছা আচ্ছা। সকালবেলায় মানে তুই মানে কখন ঘুম থেকে উঠে এখন সব কিছু মানে শুরু করো কাজ বাজ করা দোকানের জন্য আর কি?
আমি সকালবেলা দেখো আমার ঘুম থেকে ওঠার আগেই ওরা চলে আসে, চলে আসার পর ওরা ওদের মতন যে আগের কিছু কাজ থাকে সেগুলো করে।
হুম
তারপরে আমি 8টার সময় উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে মেনলি যেইটা আমার কাজ থাকে ওই গ্রেভিটা আমি বানাই।
হুম হ্যাঁ। আচ্ছা, মানে এই যে পেঁয়াজ আনা, আলু আনা, চিকেন আনা, মানে এগুলো কি হয়?
ওইগুলো তো আনা তো মানে আগেই আমি গিয়ে নিয়ে আসতাম, আর এখন বাড়িতে দিয়ে যায় সবাই।
আচ্ছা আচ্ছা
মানে শশা থেকে শুরু করে তেল সবই বাড়িতে আসে, চিকেন সব বাড়িতে চলে আসে, মটন চিকেন সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে এখন তুমি খুব ভাইরাল, মানে ফেসবুক খুললে খালি তোমার ভিডিও আসে, এটা প্র্যাকটিক্যাল কথা বলছি আমি আর কি। ভাইরাল হওয়ার পরে হুমকি কি কোনো পেয়েছো?
কোনোদিনও কোনো হুমকি পাইনি। আমাদের অশোকনগর মানে পুলিশ স্টেশন আছে, থানার লোকেদের মানে না না না, বা আমাদের যে ওয়ার্ডের 5 নম্বর অশোকনগর কল্যাণগড় মিউনিসিপ্যালিটির যে 5 নম্বর ওয়ার্ডে আমি আমার দোকান আমার বাড়ি, সেই অঞ্চলের যে পৌরপিতা তার সাপোর্টে আমরা তাদের সাথে একসাথে রেখে কাজ করছি, তারাও আমাদের হেল্প করছে, সাথে অশোকনগর পুলিশ প্রশাসন সবাই।
আচ্ছা, না মানে বাইরে থেকে কোনো কিছু? হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এরকম কোনোদিনও কোনো কল আসেনি বা এরকম কোনো কিছু এখনও ইনসিডেন্ট ঘটেনি আমার সাথে।
আর লোকে বলতে পারে যে ভাই তখন তো সেল বেশি, টাকা বেশি কামাচ্ছে, আমাকে কিছু টাকা দে, বা হুমকি দিয়ে তখন ঝাঁপ ফেলে দেবো অমুক তমুক এই সেই।
না না না, কোনোদিনও না, না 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 না, কোনোদিনও না।
এটা আমি চাই মানে না হয় বেস্ট, মানে ভালো করে কাজ করাটাই মেন হচ্ছে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আর আমার বিশ্বাস যদি এরকম কোনোদিনও হয়, আমাদের অশোকনগর পুলিশ প্রশাসন বলো, আমাদের পৌরপিতা বলো, তারা অবশ্যই আমার পাশে থাকবে, আর আমার পাশে এতদিন ছিল, আগামী দিনও থাকবে।
সুন্দর স্টেপ নেবে একটা। হ্যাঁ একদম। তোমার ফেভারিট কোনটা হোটেল? তিনটা তোমাকে নাম বলবো। একটা হচ্ছে আমাদের মানে ডেকাস লেনের জয়মা তারা অরুণদা, সেকেন্ড হচ্ছে ডিজে অরুণ, এই দুটো মিষ্টিদি কালিদি। তোমার ফেভারিট কোনটা একদম পুরো এক কথা উত্তর দেবে।
মানে এমন একটা কোশ্চেন করেছো না, প্রথমে যেহেতু জয় মা তারা অরুণদার কথা বললে, অরুণদার কথা আমি কি বলবো, অরুণদার থেকে আমি জীবনে অনেক কিছু শিখেছি এই সোশ্যাল মিডিয়াতে আসার পরে।
আচ্ছা আচ্ছা।
সোশ্যাল মিডিয়াতে আসার পরে অরুণদার কথা বললে আগে গুরু ভাবতে পারো যে আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, শিখছি, আগামী দিনে শিখবো।
হুম হুম হুম
আর অরুণদা এমন একটা মানুষ যারা সারা জীবন আমাদের মতন যারা, মানে আমি বলো, ডিজে অরুণদা বলো, কালিদি মিষ্টিদি বলো, যে এই লেভেলে আমরা যারা আছি না, যারা একটু ফুটপাতে ব্যবসা করে খাচ্ছি, তাদের কাছে কিন্তু অরুণদা হচ্ছে কিন্তু অন্য মাপের লোক।
হুম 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 হুম।
মানে অরুণদা আমাদের গাইড করে, মানে অরুণদার জায়গাটা কোথায় বুঝতে পারছো তো?
আচ্ছা
মানে
টপে আছে সে আর কি, তারপর স্টেপ বাই স্টেপ আবার লেগেছে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমরা কিন্তু ওই মানুষটাকে ফলো করি, ওই মানুষটাকে হ্যাঁ গাইডলাইন্স অনুযায়ী আমরা করি, বা কোনো বিপদ হলে ওই মানুষটাকে একবার ফোন করি যে দাদা এরকম হচ্ছে।
শিখছি তার দেখে আমরা। আচ্ছা।
তা তার জায়গা তো সবসময়ও থাকে। আর কালিদি মিষ্টিদি তো আমার দিদি, মানে তুমি যদি কোনোদিনও যাও বা শোনো যে মানে আমার কথা বলবে, ও নিজের ভাইয়ের মতন আমাকে ভালোবাসে।
হুম। আচ্ছা।
আর হচ্ছে ডিজে অরুণদা তো মজার মানুষ, মানে মানুষকে এত সুন্দর এন্টারটেন করতে পারে, মানে একে না দেখলে বোঝা যাবে না।
ডিজে অরুণ, তাও তোমাকে 1 2 3 করে বলতে হবে কে কোন নম্বরে আছে।
না এই প্রশ্নটা না না না, এইবার দেখো এক একজনের, দেখো এক একজনের জায়গা এক একজনের, মানে অরুণদা তো আমার শিক্ষাগুরু, আর যারা দুজন আছে তারা আমার দিদি, আর একজন আছে আমার দাদা।
1 2 3, না না বলতে হবে,
তো আমি কাউকে আলাদাভাবে ইয়ে করতে পারবো না, আমি যেটা সবাই এক নম্বরে, মানে এক একজনের জায়গা আমার কাছে এক এক জায়গায়, একজনের রেসপেক্টের জায়গা একজনের সাথে, একজনের তো দিদি বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, আর একজন তো দাদা, তো মানে দাদা হলেও কি হবে, মানে এত ফ্র্যাঙ্কলি ভাবে আমরা মিশি, আমি অরুণদা, তো তিনজনের জন্যই আমার মানে আমার বুকে তিনজনের জায়গা আছে সমানভাবে।
মানে সবাই এক, সবাই এক নম্বরে আছে। আচ্ছা। হুম হুম হুম। বাহ।
অ্যাজ এ বিজনেসম্যান আমার ফিউচার আছে যে ফিউচারে আমার ইচ্ছা আছে যে আমার ব্রাঞ্চটা একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে হোক, আর Step by step আমি আস্তে আস্তে আগাচ্ছি, আমার কোনো তাড়াহুড়ো নেই।
Step by step. হুম হুম
ওই ম্যানেজমেন্টের কথা বললাম, ম্যানেজমেন্টটা পুরো রেডি হয়ে গেলে আমার হয়তো নতুন ব্রাঞ্চ আসবে। আর একটা কথা প্রমিস করতে পারি, মানে পশ্চিমবঙ্গের অনেকেই আমাকে ফোন করে, অনেক দূর থেকে আমার দোকানে হয়তো আসতে পারে না, তবে আমি এমন একটা জায়গায় একটা দোকান করতে চাই, আমার ব্রাঞ্চ খুলতে চাই, যেখানে সারা পশ্চিমবঙ্গের লোক সেখানে আসে।
হুম হুম হুম। আচ্ছা, মানে একটা মেইন স্পট যেমন কলকাতার কি।
তো হ্যাঁ, একটা ট্যুরিস্ট স্পট বলো, তার জন্য কথাবার্তাও চলছে, হয়তো ফাইনাল হয়ে যাবে, ফাইনাল হলে তোমরা জানতে পারবে সবাই।
হুম হুম।
তবে আমি স্পেশালি ওই দিকটা বেশি ফোকাস করছি, যেন পশ্চিমবঙ্গের সব মানুষরা এসে যেখানে যায় সেখানে এসে যেন আমার বিরিয়ানিটা অন্তত খেতে পারে
আচ্ছা, এবার তোমার মানে চোখ থেকে তোমার সব থেকে ফেভারিট বা প্রিয় ফুড ব্লগার কে?
সবাই।
মানে কেউ নেই যে মানে এই এক নম্বর আছে আমার কাছে, মানে আমি তার খুব ফেভারিট লাগে?
মানে ওইভাবে নাম নেওয়া যাবে না, নাম নিলে অনেক নাম নিতে হবে, প্রত্যেক ছোট থেকে বড়, নতুন থেকে পুরনো, আমি প্রত্যেকেই।
প্রত্যেকেই তোমার কাছে প্রিয়।
তার একটা কারণ শোনো, আমার কাছে একটা বড় চ্যানেল এসেছিলো, মানে বড় ইউটিউবার এসেছিলো, তার নাম আমি বলছি না, আর বললেও তাতে আমার কোনো ভয় নেই, বা আমি বলতেও পারি যে ফুড পিপল তো একজন নামি দামি একজন কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার বলতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ফুড পিপল, ফুড পিপল। হুম হুম
তো অক্ষয়দা যেদিন আমার দোকানে আসে, অক্ষয়দা সেদিনকার এসে বলেছিল, ভাই আমি এই ভিডিওটা পার্টিকুলার এই ভিডিওটা দেখে তোমার কাছে এসেছি।
হুম হুম।
তো আমি ভালো করে দেখলাম ওই ভিডিওতে, সারা ভিডিওতে মনে হয় 13 দিনে 253টা ভিউজ হয়েছে।
ভিউজ এসছে,
তো কোথাও গিয়ে ওই 253টা ভিউজের মধ্যে অক্ষয়দা দেখে কিন্তু ওই ভিডিওটা দেখে আমার দোকানে এসেছে।
এসছে।
এইটার বলার কারণটা কি, মানে আমার এই যতটাই সাফল্য পেয়েছি যা মানুষ ভাবে, কোথাও গিয়ে ছোট বড় সবার হাত আছে এর মধ্যে।
হুম। হ্যাঁ, ভিউজ কম বেশি ম্যাটার করে না, লোকে দেখে আসছে, এটাই মেইন ব্যাপার।
এই যে কম কম ছোট যাদের চ্যানেল আছে তাদের দেখেও কিন্তু বড় বড় ইউটিউবার আসছে।
হুম হুম হুম। হ্যাঁ, যেমন অক্ষয়দা এসছে।
তো আমি একদম, তো আমি অক্ষয়দার নামটা এর জন্যই নিলাম, কারণ এই জিনিসটা অক্ষয়দা নিজে এসে আমাকে বলেছে।
আচ্ছা।
তো কোথাও গিয়ে সবার এর পিছনে, মানে আমি যদি জীবনে 1% সাফল্য পেয়ে থাকি, তো এর জন্য সব ফুড ব্লগারদের বা সব কন্টেন্ট ক্রিয়েটারদের হাত আছে। আর আমি একটা কথা বলতে পারি যে আমার সেট আপ যদি কোনোদিন আমি বড় করতে পারি ভগবানের কৃপাতে, মা বাবার আশীর্বাদে, আমি কিন্তু ওই কথাটা লিখবো যে thank you food blogger.
হ্যাঁ। হুম। আচ্ছা,
কেন এই তুমি তো এসছো যে কত ভেতরে হাবড়া অশোকনগর থেকে, আমি এইখানে যত ভালো বিরিয়ানি বানাই, যত কম দামে দিই, মানুষ কিন্তু আমাকে চিনতো না।
অনেকটা ভেতরে, মানে স্টেশন থেকে অনেকটাই দূরে। হুম। আচ্ছা,
মানুষজনকে চিনিয়েছে এই মানুষগুলো যারা কন্টেন্ট ক্রিয়েটার।
মানে তোমার দোকানে মানে ফার্স্ট ব্লগ কে করেছিল তোমার জিনিসটা মনে আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ব্লগ করেছিল আমাদের অশোকনগরে 3টে ছিল বাঙালি স্ট্রিট ফুড, তারপরে করেছে সৃজিত রিয়া স্টোরি, তারপরে পায়েলের রান্নাঘর, তারপরে ফুডি গেটের শুভজিৎ আছে, অনেক চ্যানেল আছে যাদেরকে হয়তো আমার মনেও নেই এখন।
কে কে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা যদি এসে থাকো, যদি তাদের, হ্যাঁ তাদেরকে যদি নাম না নিতে পারছি বলে আমি ক্ষমা প্রার্থী।
হুম হুম। মুখ মনে আছে, আমার নাম মনে নেই, এরকম ব্যাপারগুলো হতে থাকে। হ্যাঁ,
তারপরে ফুডি গ্রেট এসছে, অক্ষয়দা এসছে।
খুব দুটো ভাইরাল দুটো বিরিয়ানি, তা হচ্ছে একটা হচ্ছে আমাদের মধ্যমগ্রামে ujjal dar biriyani, একটা হচ্ছে চাকদার একান্ত আপনের বিরিয়ানি।
হুম
তুমি সেই দুটো বিরিয়ানি মানে অলরেডি ট্রাই করে ফেলেছো।
হুম
তোমার সব থেকে মানে খুব ভালো লেগেছে মানে কোন বিরিয়ানিটা
দেখো আমি দেখো পরিষ্কার কথা বলি, যে যদি বিরিয়ানির কথা বলো তাহলে বলবো মানে বিরিয়ানিটা একদম অ্যাকচুয়ালি বিরিয়ানিটা তো একটা রেসিপি, একটা অথেন্টিক ফুড।
বলো? হুম হুম
প্রপার বিরিয়ানি যদি হয় সেটা হচ্ছে, যেটা হচ্ছে উজ্জ্বলদারটা খেয়েছি, আর ওইটা হচ্ছে বিরিয়ানি ছিল।
হুম। আচ্ছা।
আর একান্ত আপনের বিরিয়ানিটা উনি তো সবসময় এটা নিজের মুখেই স্বীকার করে যে উনি বিরিয়ানিতে কেওড়া জল দেয় না, গোলাপ জল দেয় না, বাটার দেয়।
হুম। আচ্ছা, বাটার আর ঘিয়ের কাজ মেইনলি আর কি তার।
হ্যাঁ, বাটার অ্যাকচুয়ালি বিরিয়ানিতে যায় না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলছি।
আচ্ছা আচ্ছা
ওনার রাইসটাও খুব সুস্বাদু, কিন্তু কোথাও গিয়ে একটু বিরিয়ানির থেকে আলাদা ভিন্ন স্বাদের আমার মনে হয়েছে, কিন্তু দুটোই ভালো।
আচ্ছা আচ্ছা
কিন্তু তুমি যদি প্রপার বিরিয়ানি বলো তাহলে বলবো উজ্জ্বলদারটা।
আচ্ছা।
কিন্তু আর সুব্রতদার বিরিয়ানিও খুব, মানে ওইটা আমি বলবো না, এটা উনি নিজেই বলে, আমি কেন বলবো যে ওনার স্বাদটা একটু বিরিয়ানি থেকে আলাদা, মানে একটা সুস্বাদু, একটা ইউনিক একটা।
ইউনিক আর কি একটা।
সবার যে বিরিয়ানি করতে হবে এরকম না তো, মানুষ ওটাও খাচ্ছে, ভালো খাচ্ছে।
হুম।
তো বলবো যে ওইটা একটুখানি আমার কাছে ভিন্ন লেগেছে, তবে ভালো লেগেছে। আর প্রপার বিরিয়ানি যদি হয় সেটা তো যেটা আমি খেয়েছি সেটা, হ্যাঁ না দুজনেই ভালো, কিন্তু কোথাও গিয়ে হ্যাঁ তুমি যদি বিরিয়ানির কথা বলো তাহলে বলবো ওইটা বিরিয়ানি।
মানে হচ্ছে ফার্স্টে উজ্জ্বল দা, তারপরে মানে চাকদা, তাই তো? একটু কম বেশি একটুখানি উজ্জ্বল দা।
আর সুব্রত দারটা একটু আলাদা টেস্ট, কিন্তু তুমি বাটারের ইয়ে পাবে।
হুম, বাটার স্মেল পাচ্ছি।
কিন্তু আমরা কম বেশি সবাই জানি বিরিয়ানিতে অ্যাকচুয়ালি বাটার যায় না, কিন্তু উনি ওনার মতন করছে, উনি ওনার মতন করে ভাইরাল হয়েছে, উনি ওনার মতন করে বিজনেস করে যাচ্ছে, আর মানুষজন খাচ্ছেও।
একদম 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 একদম। তোমার দোকানে কি মানে আমরা মানে কখনো দেখতে পারবো এরকম মানে গোটা খাসিতে কিছু করছো তুমি, এরকম কোনো ব্যাপার আছে?
না না না, আমার সেরকম ইচ্ছা নেই।
বা এরকম কোনো মানে বড় বড় করে লেগের পিস বা মানে গোটা মুরগি?
না, যারা যারা করছে তাদেরকে সম্মান জানিয়েই বলছি যে না না, আমার এরকম কোনো পরিকল্পনা নেই।
না, আমি এবার তুমি সেসব বলছি আর কি। হুম
তার কারণ হচ্ছে দেখো, আমি যেটা করি খুব ভেবেচিন্তে করি, কারণ অ্যাজ এ শেফ আমি 7 বছর কিন্তু কাজ করেছি, অ্যাজ এ কন্টিনেন্টাল শেফ আমি।
হুম।
তো আমি যেটা করি ভেবেচিন্তেই করি। তুমি ভেবো না যে আমি একটা জিনিস আমার দোকানে আনলে সেটাকে 10 দিন আগে নিজে ট্রায়ালে বানাই, নিজে টেস্ট করি, অন্যকে খাওয়াই, তারপরে আমি দোকানে নিয়ে আসি।
লঞ্চ করো তারপর দোকানে তুমি।
সেটা যেই আমার দোকানে হয়তো বেশি আইটেম নেই, তবু যেটা হয়েছে সেটা তোমার অনেক পরীক্ষা নিরীক্ষা করে তারপরে দোকানে, কারণ আমি খাওয়ালে তো হবে না, সেটাকে আমাকে আগে বুঝতে হবে মানুষজন কতটা নেবে, কতটা ভালো হচ্ছে, কিভাবে বানানো, তারপরে দোকানে আসে জিনিসটা।
একদম একদম। আজকের দিনে যে মানে এত নাম তোমাদের বিরিয়ানি বা তোমার বিরিয়ানি বা তোমার তোমার একদম পুরো মানে কোম্পানির বিরিয়ানি, মানে এর পিছনে মানে মেইন মানে ক্রেডিটটা কাকে দিচ্ছ তুমি? মানে মানে এর জন্য সব কিছু করতে পেরেছি আমি।
না, মেইন ক্রেডিট তো উপরওয়ালা আছে, ঈশ্বর, যিনি আমাকে ইয়ে করেছে বাবা মার আশীর্বাদে।
একদম সব সময় সব সময়।
তারপরে যারা আমাকে ভাইরাল করেছে তাদের, যারা যেই সব মানুষজন এসে খাচ্ছে স্পেশালি কাস্টমার, তাদের।
আচ্ছা আচ্ছা। হুম
আর একটা কথা বলবো, দেখো আমেরিকান দাদার বিরিয়ানি যতটা নাম ছড়িয়েছে, যা কিছু হয়েছে, মানে আমি যতটুকু বড় হয়েছি, আমি জানি না কতটুকু হয়েছি, আমার পেছনে কিন্তু তাদেরকে আমাকে কিন্তু সবাই দেখে, আমার সাথে সবাই কথা বলে, আমার সাথে সবাই সেলফি তোলে।
হুম।
কিন্তু এমনও দিন গেছে যায় যে আমি ওইখানে গিয়ে হাতও লাগাই না, কিন্তু আমার পেছনে থেকে যারা আমাকে রিপ্রেজেন্ট করছে, যারা পেছনে থেকে যারা আমাকে এই জায়গাটা নিয়ে এসেছে, তারা হচ্ছে আমার যারা হেল্পিং হ্যান্ড আছে তারা।
আচ্ছা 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 আচ্ছা। মেইন হচ্ছে মানে বিরিয়ানির টেস্টটাই আগে, বা টেস্টটা মানে করছে কারা বিরিয়ানিটা তোমার?
হ্যাঁ, বিরিয়ানিটা বানাচ্ছে কে?
হ্যাঁ, ওটাই হচ্ছে মেইন।
আমার মনে হয় তোমরা সবাই তাদেরকেও একটুখানি ফোকাস করলে আমার মনে হয় ভালো, তারাও অনেকটা উৎসাহিতভাবে কাজ করতে পারবে। অ্যাকচুয়ালি আমাদের পেছনে তো মানে মানুষের পেছনে থেকে এরা কাজ করে যায়, বুঝতে পারলে?
একদম একদম একদম।
তাদের অনেক মানে এই লু পড়ছে সেই সময় ওই উনুনের সামনে তারা সারা দিন রাত কাজ করছে।
কাজ করছে তারা।
তো তাদেরকেও আমার মনে হয় তারা না থাকলে হয়তো আমি এই জায়গাটায় কোনোদিনও পৌঁছাতাম না। বিশেষ করে যে আমার শেফ আছে, ও এমনও দিন গেছে যে পা পুড়ে গেছে, সেদিনও বিরিয়ানি কেটেছে বাড়িতে না গিয়ে।
হুম।
আমি বলেছি যে চলে যা, যায়নি, সে রোববার দিন আজকে একা সামলাতে পারবো না। সে ভিডিওতে দেখবে যে ওনার স্টোরি সম্পর্কে।
আমি দেখেছি আর কি।
তো সত্যি এরা ছিল বলেই আজকে আমি এই জায়গাটায়।
বাহ।
তো তাদেরকে আমি খুব মানে নিজেকে মানে গর্ব মনে করি যে তাদের মতন স্টাফ আমি পেয়েছি। আমি চাই তারা সারা জীবন আমার কাছে থাকুক, আর তাদের সুখে দুঃখে যেন আমি তাদের পাশে দাঁড়াতে পারি, আর আমার সুখে দুঃখে যেন তারা আমার পাশে দাঁড়াতে পারে।
একদম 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 একদম।
আর ভগবানের কাছে একটা কথা বলি যে এই দুটো তিনটে চারটে যারা স্টাফ আমার কাছে কাজ করে, বা আমার হেল্পিং হ্যান্ড বলো বা আমার ফ্যামিলি মেম্বার বলো, তাদের যেন সারা জীবন আমি এইভাবে চালাতে পারি। তাদের যদি আমি চালাতে পারি অটোমেটিক আমি চলতে পারবো, এইটুখানি আমি বিশ্বাস করি।
চলতে পারবো তাদের জন্য।
তো তাদের ফ্যামিলি যেহেতু মানে আমার উপর ডিপেন্ড বা আমার এই ব্যবসাটার উপর ডিপেন্ডেড, তো আমি যেন তাদের সেইভাবে চালাতে পারি, তাহলে মনে করবে যে আমিও ঠিক মতন চলে যাবো।
কি করে পসিবল হয় মানে 80 টাকায় অত বড় চিকেন দিয়ে, অত সুন্দর রাইস দিয়ে, সবকিছু দিয়ে কি করে হয়?
না না, আমি একটা কথা বলি, এই যে আমি যে 80 টাকায় দিচ্ছি, আমি তো নিশ্চয়ই আমার পকেট থেকে দিচ্ছি না।
হ্যাঁ, না অবশ্যই না।
কোনো ব্যবসায়ী তার পকেট থেকে নেয় না, সে লাভ করে, আমিও লাভ করি, তবে লাভের পরিমাণটা একটু কম করি।
হুম হুম হুম
আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কাস্টমারটা যেন এত দূর থেকে যারা আসছে তারা যেন নিরাশ হয়ে না ফেরে।
হুম।
একদিন নিরাশ হয়ে ফিরেছিল বলেই আমি কিন্তু ওটা ভুল হয়ে গেছে যে আমার মেকিংয়েই সমস্যা হয়ে গেছে একদম।
না, মানুষ মাত্রই ভুল হয়। আমাদের প্রত্যেকেরই বাড়িতে আর কি মা বাবা রান্না যখন করে তখন সব কিছু আর কি।
তো রান্না হয়, এটা আশা করি মানুষজন বোঝে, তো মানুষজন বুঝে সেরকম ইয়ে করে। সবাই আমরা তো মানুষ, দিনের শেষে মানুষ বোঝে, মানুষ এটা স্বীকার করে একদম জল তেলের ব্যাপার তো খারাপ হয়ে যায় সব দোকানে।
একদম একদম। আর সবই হচ্ছে মানে আমাদের হাতের কাজ, উনিশ তো হবেই, কেউ তো মেশিন না, আমরা
কেউ বলতে পারবে না যে আমি বানাবো আমার প্রত্যেকটা হাঁড়ি একদম পারফেক্ট হবে, কেউ কোনোদিনও বলতে পারবে না এটা, একদম মিলেমিশে হয়।
হবে না, কারোই হবে না, দম বেশি দম কম সবকিছু মিলেমিশে আর কি রান্না বান্না হয় আর কি।
অনেক সময় হয় কি যে হাঁড়িটা উনুন থেকে নিচে নামিয়ে 15 মিনিট 20 মিনিট রেস্টে রাখতে হয়, কাস্টমার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তখন কি ওই রেস্টের টাইম থাকে না, তখন নিয়ে আসলে ফটাফট বিক্রি হয়ে যায়, সেই সময় টেস্টটা একটু কম লাগে।
আচ্ছা, হ্যাঁ, মাল তোলো আর বিক্রি করো।
তো এইগুলো নিয়ে মিলেমিশে মানে করতে হয় আর কি। তারপরে তো মানুষ ভালো খারাপ বলেই, আমার বিরিয়ানি যে সবাই ভালো বলে এরকম না।
হ্যাঁ ওটাই কথা, প্রত্যেকের কাছে সমানে সবাই মানে কোনো ভালো হতে পারে না, মানে লোক থাকবে 100 জন, 90 জন ভালো বলবে, 10 জন তোমায় খারাপ বলবে, এটা
একদম। তপু ভাইকে যে অসংখ্য ধন্যবাদ, আমার দোকানে মানে আমাকে এতটা ইম্পর্টেন্স দিয়ে যে আমার দোকানে এসছে, এটাই আমি হ্যাপি, আর কিছু না।
আরে না না,
সে ও একটা ব্লগ বানালো বা একটা কন্টেন্ট বানালো, তাতে দেখে মানুষজন আসলো, সেটা তো পরে, কিন্তু পার্সোনালি তুমি যে এসছো এটাই আমি অনেক খুশি যে এত দূর করে আমাকে এত ইম্পর্টেন্স দিয়ে তুমি এসছো।
সেটা সবই হচ্ছে। আর গাইস মাস্ট বি ভিজিট অশোকনগর আমেরিকান দাদার বিরিয়ানি।
আর একটা কথা বলি, এই যা গরম, তোমরা কিন্তু ডাক্তারের গাইডলাইন্স মেনেই কিন্তু সব কিছু করো, আর মানে হ্যাঁ, রাস্তায় বেরিয়ে বিপদটা ডেকো না।
একদম একদম, জল খাও আর মাস্ক পরে থাকো নাকি।